একটা কথা বলি, পাবনাতে এটিএনে দীর্ঘ দীর্ঘ বছর কাজ করা মোবারক বিশ্বাস আমাদেরই সাংগঠনিক সহযাত্রী এবং আমাদের সাথে দীর্ঘদিন ধরে সে সংগঠন করে আসতেছে এবং এটিএন বাংলায় সে খুব দায়িত্বের সাথে কাজ করে যাচ্ছে। সেই পাবনা জেলায় এটিএনের আজকে যতদিন ধরে কার্যক্রম চলছে, ও ততদিন ধরে এটিএনের কার্যক্রম করছে। তাহলে এখানে আমার পূর্ববর্তী এক বক্তা বলছেন যে সাংবাদিক যখন একটা নিউজ করে, তখন আরেক সাংবাদিক এসে বলে যে এরা ভুয়া, আরেক সাংবাদিকরা যখন মানববন্ধন দাঁড়ায়, ওরা বলে ভুয়া। এখন মোবারক বিশ্বাস দীর্ঘ বছর ধরে এটিএনে কাজ করতেছে পাবনায়, অথচ তার নামে মিথ্যা চাঁদাবাজির মামলা দিছে। তো ওই চাঁদাবাজির মামলা সাজাইতেও কিন্তু সাংবাদিক লাগছে, এটা সত্য।
ঠিক।
তাইলে দেখেন, আবার সে তিনটা মামলায় যখন সে জেল খাইটা বেরোইছে গতকালকে, তখন ওই জেলা কারাগারের সামনে থেকে তাকে ডিবি পুলিশ আবার আটক করে। এই ঘটনা যখন আমাদের কান পর্যন্ত আসে, তখন আমরা খোঁজ নিলাম, ডিবি পুলিশের ওসি পাবনাকে কাছে জানতে চাইলাম যে কেন মোবারক বিশ্বাসকে আটক করা হলো। উনি তখন আমাকে উত্তর দিল যে চাটমোহর থানা থেকে একটা রিকুইজিশন ছিল, যার কারণে আমরা তাকে গ্রেফতার করেছি এবং গ্রেফতার দেখিয়ে কোর্টে প্রেরণ করেছি। এখন দেখেন, চাটমোহর থানার অফিসার ইনচার্জকে যখন প্রশ্ন করলাম যে ভাই, এই মোবারক বিশ্বাস এত সিনিয়র একজন সাংবাদিক, ওনাকে আপনারা কি রিকুইজিশনের মাধ্যমে, কোন মামলায় আপনারা গ্রেফতার করার জন্য ডিবির কাছে সহযোগিতা চাইলেন? হ্যাঁ, এটা তো পাবনা থানার লোকও করতে পারতো, কিন্তু ডিবির কাছে সহযোগিতা চাইলেন। তখন বললো যে এই ব্যাপারে তো আমি কিছুই জানি না। তাহলে এখন ডিবি পুলিশ বলতেছে যে আমরা রিকুইজিশন পাইছি চাটমোহর থানার, চাটমোহর থানার ওসি বলতেছে আমরা কিছু জানি না। তাহলে এখানে একটা ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় যে নিশ্চয়ই মোবারককে কোনো এক উপর মহলের ইশারায় আবার তাকে ভিতরে প্রেরণ করার মতো ব্যবস্থা হয়েছে। তো এই জিনিসগুলা সব সময় হয়ে আসতেছে, প্রত্যেকটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটে আসতেছে। এখানে সংবাদ প্রকাশ করার জন্য চট্টগ্রামের যায়যায়দিনের মাসুম নামে এক সাংবাদিক ডবলমুরিং থানায় যখন ভিডিও করতে যায়, তখন তাকে অফিসার ইনচার্জের গায়ের জোরে 20 মিনিট আটকিয়ে রাখে। কতটা লজ্জাজনক ব্যাপার জাতির জন্য। আমাদেরকে বলে জাতির বিবেক, হ্যাঁ, আর ওই প্রজাতন্ত্রের কর্মচারী অফিসার ইনচার্জ তার ক্ষমতা বলে 20 মিনিট আটকিয়ে রাখে সেই জাতির বিবেককে।
এই ব্যাপারে প্রতিবাদ করায় আবার সিএমপি কমিশনার রাগান্বিত হয়। তিনি দেয় একটা হুমকি স্বরূপ চিঠি, যে চিঠি আজ পর্যন্ত উনি ওনার মর্জি মতোই ফেলে রাখছেন। তবে হ্যাঁ, আজকে চট্টগ্রামের অনেকগুলা সাংবাদিক সংগঠন যেই বিরল দৃষ্টান্তটা দেখিয়েছে, সেটা আমি দেখিনি এখন পর্যন্ত, যে এভাবে সিএমপির নিউজ কাভারেজ বয়কট করা, পুরো সোশ্যাল মিডিয়াতে হই হই রই রই হয়ে গেছে, ঠিক আছে? তো আমি মাননীয় পুলিশ কমিশনার মহোদয়কে বলবো যে দেখেন, আপনার ওই চিঠি আপনি আবার পড়েন, আবার পড়ে ওই চিঠির প্রত্যাহার করেন। এতে করে কি হবে যে আমরা যারা গণমাধ্যম কর্মী আছে, হ্যাঁ, তারা আপনার পেশাদারিত্বটাকে অটলভাবে বুঝতে পারবো। কিন্তু আমরা যারা এখন চট্টগ্রামে সাংবাদিকতা করছি, তারা সবাই এখন একটা জিনিস স্পষ্ট বুঝতে পারছি যে চট্টগ্রামে স্বাধীনভাবে সাংবাদিকতা করার মতো পরিবেশ নাই। সেটা আপনারও দেখার দায়িত্ব রয়ে গেছে। আপনি আমাদের সিনিয়র সাংবাদিক নেতৃবৃন্দদের সাথে বসেন, বসে কিভাবে গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে কাজ করবে, ঠিক আছে, সেই পরিবেশটা তৈরি করার ব্যবস্থা করুন। কারণ চিঠিটা আপনার নামে ইস্যু করা ছিল। আমরা আজকে অশোকদার এই প্রতিবাদ সভার মাধ্যমে সারা বাংলাদেশে যত সাংবাদিক বৃন্দদের হয়রানি, মামলা, হামলার শিকার হয়েছে, গোপালগঞ্জে আমাদের মফস্বল সাংবাদিক ইউনিয়নের একজন সদস্যকে গ্রেফতার করে নিয়ে গেছে। কি কারণে গ্রেফতার করে নিয়ে গেছে জানতে চাইলে জানলাম যে সেই যখন ওই এনসিপির নেতারা ওখানে গিয়েছিলেন, তখন নাকি সাংবাদিক বোম ফেলাইছে, ঠিক আছে? তো এই ধরনের উদ্ভট উদ্ভট ঘটনা দিয়ে সাংবাদিকদেরকে মামলা হামলা করে জর্জরিত করা হচ্ছে। তো আসলে স্বাধীন সাংবাদিকতা করতে গেলে এখন রাষ্ট্রের হস্তক্ষেপ প্রয়োজন। আমরা রাষ্ট্র, Bangladesh Press Council, Bangladesh Press Institute এবং জাতীয় সংগঠন যারা নেতৃবৃন্দ আছেন, তাদেরকে জোরালোভাবে বলবো যে স্বাধীন সাংবাদিকতা করার পরিবেশ তৈরি করে দিন। কারণ আর এই পরিস্থিতি চলতে থাকলে, ঠিক আছে, এই যে মোবারক বিশ্বাস কোনো কারণ ছাড়া তাকে কোনো প্রকার কাগজ ছাড়া, কোনো প্রকার মামলার ওয়ারেন্ট ছাড়া তাকে এভাবে গ্রেফতার করা দিল। তো এই জিনিসগুলো, এই মেসেজগুলো কি? ডবলমুরিং থানার ওসি মন চাইলো একজন সাংবাদিকের 20 মিনিটের জন্য আটকে রাখলো, ঠিক আছে, আবার মন চাইলো ছেড়ে দিল। এই ইয়াতে, পাবনাতে সেম, যে মন চাইলো সাংবাদিক।